মধ্যে করতে হবে। আমরা এলাকার পোলাপান, এলাকার লোকজন কেউ কোনোদিন এখানে 10 টাকা নেওয়ার জন্য আসিনি। আমরা কেন নেবো? আমাদের সলবল পড়বে। 1 নম্বর অরিজিনাল ইট দিয়ে আমাদেরকে কাজ করে দেখাতে হবে। যদি একটা 2 নম্বর ইট এখানে আসে পিকেটের মধ্যে, তাহলে আমরা তাকে কাজ করতে দেবো না। এখানে অনেক জনই আসতেছে যে এই ইট দিয়ে কাম হবে, কাক ডাকবো ডাকে, আমরাই দেখবো। কিন্তু তারাই দেখবি যখন আপনার তার কাছে দেখেন তারা কি দেখবি, তারা কি টাকা ডুয়া খাচ্ছে নাকি? তারা আমাকে কীভাবে বলে যে আমরাই দেখবো।
আচ্ছা, কিভাবে বুঝলেন যে 2 নম্বর ইট এগুলো?
তারা বল দেখা। ইট এখানে দেখা যাচ্ছে 2 নম্বরে ইট দেখেন, ইট দেখেন, এটা কোয়ালিটি দেখেন, ইট দেখেন 2 নম্বর না 3 নম্বর। আমিও কাজ করি, আমিও একজন রাজমিস্ত্রি, মিস্ত্রি, 18 বছর থেকে আমি কাজ করি, আমার কার্ড আছে, আমি চিনবো না ইট দেখলে? এইটার মধ্যে থাকাই বড় হয়েছে আমি, তা আমি ইট চিনবো না? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনি কি চাচ্ছেন ভাই?
1 নম্বর ইট আমাদের কাজ করে দিতে হবে ভাই, 2 নম্বর একটা চলবে না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশিদুল মিয়া।
বাড়ি এখানে?
বাড়ি এখানে জুনদই।